Pune Kalyani nagar ডিমার্টে গিয়ে আমরা কী কী শপিং করলাম সব কিছু আজকের এই ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এর আগে পরে ডিমার্টের ভিডিও অনেকগুলো শেয়ার করা আছে, প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালোবাসা পেয়েছি। এবং আজকে যেহেতু আমরা গেছিলাম, কয়েকদিন পর আমরা বাড়িতে যাব শপিং করার জন্য, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আবারও একটা নতুন করে ব্লগ ভিডিও শেয়ার করা যাক। এবং বর্তমানে কী কী ডিসকাউন্ট চলছে, কোন কোন জিনিসের উপর কত পার্সেন্ট, সব কিছু কিন্তু জানতে হলে আজকের এই ভিডিওটা দেখতে হবে। বিশেষ করে যারা নতুন আছো পুনেতে, তোমরা জানো না যে কোথায় গেলে আর সব জায়গা থেকে একটু হলেও রিজনেবল প্রাইসে তোমরা জিনিস পাবে, বেস্ট কোয়ালিটি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা হেল্প হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে তারা ভিডিওটা দেখতে থাকো। বুধবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা অটোতে করে বেরিয়ে পড়েছি ডিমার্ট যাওয়ার উদ্দেশ্যে। আমরা থাকি কোরেগাঁও পার্ক এবং ডিমার্ট হচ্ছে kalyaninagar.
অটোতে করে পঞ্চাশ ষাট টাকা লাগে যদি ওলা করে যাও।
ফাইনালি আমরা চলে এসেছি, সুজের কালেকশন দেখছিলাম, নিয়ে নি সেখান থেকে কিচ্ছু। তারপর কুর্তি দেখছিলাম, এইটা আমার তখন ভালো লাগেনি, বাড়িতে এসে ভিডিও দেখার পর ভীষণ পছন্দ হচ্ছিলো, মনে হচ্ছিলো না এনে মিস করেছি। এবং এখান থেকে আমার হাজব্যান্ড দেখছিলো শ্বশুরমশাইয়ের জন্য শার্ট, এবং এখানে আমি দেখছিলাম ঘরের জন্য পর্দা। এখানকার ভীষণ সুন্দর সুন্দর পর্দার কালেকশন ছিল এবং এক একটা পর্দা কিন্তু পাঁচশো টাকা করেছিল। এক একটা জানালাতে দুটো করে লাগে পর্দা। ভেবেছিলাম নেবো, আবার নিয়ে নি, নেক্সট বার নেবো এই ভেবে। তো এখানে দেখো আমি কিছু ননস্টিকের কালেকশন দেখছিলাম, ননস্টিকের মানে জিনিস বাসনের। তো এখান থেকে কিছু কিছু নিয়েছি, সেগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে পরে বাড়ি যাওয়ার পর, এবং কালেকশনগুলো তোমাকে দেখিয়ে দিই তোমাদেরকে। তারপর সেখান থেকে আমরা একটু বাইরে একটা মার্কেট বসে, ডিমার্টের বাইরে আর কি, ডিমার্টের মধ্যেই। তো সেখানে গিয়ে কিছু দেখো বাড়িতে পরে যাওয়ার জন্য আমি মানে ওয়ান পিস থ্রি পিস দেখছিলাম, তো এগুলো একটু দেখছিলাম। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে ছিল, কিন্তু ওয়ান পিস ছিল এবং আমি একটা থ্রি পিস নিয়েছি ছশো টাকা দিয়ে। এগুলো অ্যাকচুয়ালি সরি টু পিস ছিল। তো এখান থেকে একটা থ্রি পিস আমি নিয়েছি এবং সেটা পরে তোমরা দেখতে পাবে যে পরে আমি বাড়িতে যাব। এবং এটা কিন্তু ডিমার্টের একটু বাইরে বসে, মানে সেখান থেকে বাইরে বেরিয়ে। তো এই দেখো ডিমার্টটা তোমাদের একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিই, যেহেতু অনেক ছোট হয়েছে আজকের এই ব্লগটা, ছোট্ট ছোট্ট করে ক্লিপ নেওয়া আছে ভিডিওগুলো। তো তার জন্য আমি কয়েকদিন আগেও ডিমার্টে গেছিলাম এবং সেখান সেদিনকার ভিডিওগুলো কিছু কিছু ভিডিও আমি এখানে অ্যাড করে দিচ্ছি তোমাদেরকে একটু সুবিধার্থের জন্য। তো এখানে দেখো কালেকশন দেখানোর জন্য অ্যাকচুয়ালি। তো এখানে দেখো সমস্ত কিছু মানে যে সমস্ত খাবার টাবারের জিনিস সেগুলো কিন্তু ছিল এখানে, ম্যাগি ট্যাগি, ডাল চাল সমস্ত কিছু এ টু জেড তোমরা দেখতে পাচ্ছ। এবং এখান থেকে সবাই নিজের মতন করে নিয়ে নিচ্ছ, নিয়ে নিতে হচ্ছে এবং তারা শুধু প্যাক করে বিলটা পেমেন্ট করে নিচ্ছে সেখান থেকে। তো দেখতে পাচ্ছ এখানে দেখো সেদিন গিয়ে একটা নাইটি দেখেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু কাপড়টা পিওর কটন ছিল না আর সেই জন্য আনিনি। এবং এখানে দাম যে খুব রিজনেবল সেটা কিন্তু একদমই না, মানে আর সব জায়গা থেকে রিজনেবল। এই এই দামে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিছুই পাবো না, সরি ওয়েস্ট বেঙ্গলের দামে এখানে কিন্তু কিছুই পাবো না। অ্যাকচুয়ালি এখানে একটু পাইকারি মতন পাওয়া যায়, সেই কারণে আর কি বলি যে একটু রিজনেবলে। অন্য সব জায়গায় তো অনেক। তো দেখতে পাচ্ছ ফাইনালি বাড়িতে চলে এসেছি, কিন্তু এক ব্যাগ ভর্তি বা মানে শপিং করে কি কি কিনলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ননস্টিকে দেখো এইটা নিয়ে এসেছিলাম, এটা আগের দিনে ভিডিওটা তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি বললাম। তো ননস্টিকের এটা কিনেছিলাম কড়াইয়ের মতন হাঁড়ির মতন, বেশ ভালো লেগেছে আমার, খুব সুন্দর, কিন্তু ঢাকনা নেই, বিরিয়ানি রান্না করার জন্য এনেছি। এবং এখানে দেখো দুটো প্লেট, তিনটে প্লেট নিয়ে এসেছিলাম সেদিন, এবং বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমি নেক্সট দিন চারটে প্লেট এনেছি। একটা সত্যি কথা তোমাদের বলি, ওয়েস্ট বেঙ্গলে যখন আমাদের মেলায় যাই, মেলায় গিয়ে বেশিরভাগ এই প্লেটগুলো আমরা কিনি চীনামাটি একশো টাকা করে নেয়, এবং এখানে কিন্তু সেগুলো মাত্র ষাট টাকা করে। তো আমি চার পিস বাড়ির জন্য নিয়েছিলাম, শ্বশুর বাড়ির জন্য আর কি। তারপর কি কি শপিং করলাম, এই যে দেখো আমার ভাই, আমার ভাগ্নেদের জন্য, শ্বশুর, সবার জন্য কিন্তু এখানে শপিং করেছি। সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের খুলে খুলে দেখাবো যখন সবাইকে সব কিছু দেবো তখন। তো দেখো রাতের বেলা গোছাতে গোছাতে ভিডিওটা একদম মানে করছিলাম, এবং যেহেতু কারেন্ট চলে গিয়েছিলো, একা একা ঘরের মধ্যে ফোনে চার্জ ছিল না, এবং রাতের বেলা কিন্তু আমি একটু রেস্টুরেন্টে চলে গেছিলাম, সেখানে গিয়ে প্রথমবার রামেন ট্রাই করলাম।